জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, তার সাথে নাটকটা তুমি ভালো করে স্ক্রিপ্ট লেখো তাহলে ভিউজ আর আর্নিং। আহা, জন্মদিন হয়েছে। আর কার জন্মদিন? উজ্জ্বলের জন্মদিন গেছে কালকে, তোমরা জানো না পয়লা বৈশাখের দিন জন্মদিন গেছে। কিন্তু সেটা বড় কথা না, জন্মদিনের ব্লগ দেখলাম, সবই ভালো লাগলো। কিন্তু যেই ছেলে দুদিন আগে ক্যামেরাটা ধরেছিল কণিকা উজ্জ্বলের দিকে, সেই ছেলে কি বলছিল? আমার না পারবো আমি মাকে ছাড়তে, না পারবো তোমাকে ছাড়তে। তাহলে জন্মদিনের কেকটা কাটলো আর মাকে ডাকলো না, মানেটা কি ভাই? মানেটা কি? মানে মাঝে মাঝে ভুলে যাচ্ছে স্কিপ, মানে যা লিখছে উজ্জ্বল নিজেই ভুলে যাচ্ছে। এখানে যে মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছিল, ওই যে থানা পুলিশের কথা যেই হয়েছে সেই মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছিল, কিন্তু এই যে জন্মদিনের কেকটা কাটলো, এখানে কি তোমরা মানতে পারছো বন্ধুরা? মাকে ছাড়া কি করে খেলো, মাকে ছাড়া কি করে কাটলো? এটা কিন্তু সত্যি কথা বলছি, নাটকটা তোমাদের ধরা পড়ে যাচ্ছে উজ্জ্বল, নাটকটা ধরা পড়ে যাচ্ছে। আর বন্ধুদেরকে আমরা ধরিয়ে দিচ্ছি, যারা বুঝতে পারছে না তাদেরকে ধরাবার জন্য আমরা আছি। আর আশা করি সবাই বুঝতে পারছে, কিছু কিছু আনতাবড়িগুলো যে দশ বারো জন তোমাদের হয়ে কমেন্ট করছে তারা বুঝতে পারছে না, তো তাদের উদ্দেশ্যেই বলছি এটা যে নাটক করছে আশা করি বুঝতে পারছো। এবং কি করে তার মাকে জন্মদিনে ডাকলো না, লুচি ঘুগনি পায়েস খেতে পারে উজ্জ্বল? হারগিজ নয়। নাটকের পার্টটা হেভি জমে উঠেছে, হেভি জমে উঠেছে। তবে আর বেশি দিন নাটকের পার্ট মনে হয় উজ্জ্বল তোমাদের চলবে না, কিছু করার নেই, সরি। কদিন বাদে জানি এর জন্য সঙ্গীতা চক্রবর্তীকে আমাদেরকে শুন বলবে যে আমাদের চ্যানেলের ক্ষতি করে দিল, আমাদের ভিউজ কমিয়ে দিল, হ্যান দিল, কিন্তু কিচ্ছু করার নেই। মানে এই যেটা চলছে সমাজে, সমাজে একটা ভুল বার্তা দিচ্ছ ভিউজ কামাবার জন্য যেটা শুরু করেছিলে, হ্যাঁ এটা যদি রিয়েলি হতো তাহলে আশা করি এতক্ষণ তোমরা থানা পুলিশ করে ফেলতে। বাড়ির বউয়ের ওপর অত্যাচার করছে বাড়ির মেয়ে ননদ, আশা করি কণিকা এটা করে দিত। কিন্তু একটা কথা কি, সেদিন বললো না পাচ্ছি আমি থানায় যেতে, না পাচ্ছি দুজনা মিলে একসঙ্গে যেতে, ঘর খালি। এদিকে কণিকা গঙ্গা স্নান করতে যেতে পারছে, রাইট? উজ্জ্বলকে রেখে গঙ্গা স্নান করতে পারছে, তাহলে কেন কণিকা থানায় যেতে পারছে না? মানে কোথায় কি বলছো ভুলে যাচ্ছ কণিকা, আর এই যে বউরানি, ঠিক আছে, ভুলে যাচ্ছ। আমি একটা জিনিস বুঝে পাই না, যখন শুটকির বেলাতে তোমরা কেস করেছিলে, এই করেছিলে, বাইরের লোকে অত্যাচার করছিল, মানে যাচ্ছে তাই অত্যাচার নিতে পারছিলে না, টর্চার হয়ে যাচ্ছিল। আর এদিকে আমি তো বলবো শুটকির থেকে বেশি অত্যাচার তোমরা নাটকের মধ্যে যেটা ফুটিয়ে তুলেছ ননদিনী করছে, ডাইরেক্ট বলে দিচ্ছে আগুন জ্বালিয়ে দেবো, ডাইরেক্ট হুমকি দিচ্ছে ঘর পুড়িয়ে দেবো, সেখানে তোমরা একটা স্টেপ নিচ্ছ না।
ঘোড়ামুখী তার সেটা করেনি, তাদের তার বেলায় স্টেপ নিতে পারলে, আর এটার বেলায় কেন স্টেপ নিতে পারছো না? হুম, পাবলিককে বোকা বানাতে বসেছো, আর কতটা বোকা বানাও সেটা আমরাও দেখি না। এই খেলাটা বলেছি না, ওপেন ওপেন চ্যালেঞ্জ করেছি বৌরানী আর উজ্জ্বলের সাথে, ওপেন চ্যালেঞ্জ করেছি, এই খেলা বন্ধ করিয়ে ছাড়বো, ওপেন ওপেন চ্যালেঞ্জ করেছি, ঠিক আছে কণিকা? ওপেন ওপেন বলে গেলাম জোর গলায়। এই খেলা যদি বন্ধ করতে না পারি আমাদের নামে কুকুর পোষা দিও। খেলা তো বন্ধ করাবই, এই নাটক বন্ধ হবেই, ঠিক আছে? আবারও এমন দিন আসতে চলেছে ভিউজ হবে না তোমার চ্যানেলে, এটাও আমি বলে গেলাম। নাটক করা না। আর উজ্জ্বল কিরকম নাটক করছিল, আমার মা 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 করছিল, ঠিক আছে? তাহলে জন্মদিনের দিন কেকটা কাটলো কি করে মাকে ছাড়া? হ্যাঁ, কি করে কাটলো? পাবলিককে বোকা বানাতে বসেছো তাই না? তো যাই হোক বন্ধুরা, ওদের চোখে মুখে দেখতে পেয়েছিলে? হ্যাঁ, বাড়িতে এত অশান্তি, তাই ভালো করে জন্মদিন করবো না নাটক করছে, কিন্তু চোখে মুখে একদম পুরো ঝলঝল ঝলঝল করছে। আর উজ্জ্বল তো মাঝে মাঝে হেসেই ফেলছিল, মাঝে মাঝে ভিডিওটার মধ্যে দেখো হেসেই ফেলেও কোনো রকমে কন্ট্রোল করছে হাসিটা, ঠিক আছে? একটুখানি তোমরা ভিডিওটা ভালো করে দেখো, বদমাইশগুলো কোথাকার। ওই ল্যাংড়া হলে কি হবে, কুবুদ্ধিগুলো বসে বসে বার করে, ঠিক আছে? বলতে নেই কাউকে এই ধরনের কথা। এই মানুষটার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম আমরা, কিন্তু দাঁড়িয়ে কি লাভ? এরাই মানুষ ঠকাতে বসে গেছে, মানুষের ইমোশনাল নিয়ে খেলা করছে। হ্যাঁ, আমরাও তো ভিউয়ার্স না, আমাদের তো জ্বালা ধরবেই, আমাদের বলার জায়গা আছে তাই বলছি। আর যেসব ভিউয়ার্সদের বলার জায়গা নেই তারা কমেন্টে একদম ঝাল মিটিয়ে নিচ্ছে, কিন্তু তাও পারছে না, ওরাও চায় কিছু বলতে, বাট আমরা বলছি তাতেই ওদের খুশি হচ্ছে, ঠিক আছে? চলো ভিডিওটা বেশি বড় করলাম না এদেরকে নিয়ে। এদেরকে নিয়ে আমি বলবো একটাই কথা, সবাই ভিডিও করা বন্ধ করে দাও আর সবাই এদেরকে বয়কট করো, তাহলেই দেখো এরা ঠিক লাইনে আসবে। আর সঙ্গীতা ম্যাডাম যেটা করছে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডাম যেটা করছে অবশ্যই তোমরা বুঝতে পারবে, হয়তো এখন বুঝতে পারছো না। এদের নাটকটা আস্তে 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 কোন লেভেলে নিয়ে ওরা যায় আর আমরা কোন লেভেলে ওদেরকে পকে ডুবাই সেটাই দেখার পালা। তো চলো, টাটা, বাই বাই।